আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমি এক ডাক্তারের বাসা নতুন তৈরি করছে, তার ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমরা বাসার গেটের সামনে থেকে শুরু করছি, বাসার ভিতরে প্রবেশ করলাম এবং আমরা এক ডাক্তারের বাড়িতে আসছি। ডাক্তারের বাড়ি নতুন তৈরি করছে এবং ডাক্তারের বাবা মা এনে এবং ডাক্তারের এক টিচার, তিনি একজন ডাক্তার। তো ঘুরে ফিরে আমি সব কিছু দেখানোর চেষ্টা করব আমার ভিডিওতে। ডাক্তার যেহেতু নিজে প্র্যাকটিস করবে, এই জন্য এখানে অনেক বেড রাখছে পেশেন্ট দেখার জন্য। বিশেষ করে যারা অসুস্থ ব্যক্তি এবং প্রতিবন্ধী রোগীদের দেখানো হয়। ডাক্তার সাহেব প্রতিবন্ধী রোগী দেখে থাকেন। আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছি। ডাক্তার সাহেব এটা অ্যাকোয়ারিয়াম তৈরি করবে, এটা এখনও বাড়িটা কমপ্লিট হয় নাই, কমপ্লিট করছে, কাজ করছে, যে কাজ করছে। বাড়িটা মোটামুটি অনেক সুন্দর করছে এবং ডাক্তারের নিজের ডিজাইন তৈরি করা। আমরা এখন ছাদে এসেছি, ছাদটা দেখাচ্ছি। দৃশ্য ভ্রমণ করছি। তার পাশে একটা নদী আছে, এই যে আমরা নদীটা দেখার চেষ্টা করছি। অবশ্য নদীটা শুকায় গেছে। এখন আমি সিঁড়ি বেয়ে নিচে নামছি। নিচে বাড়িটা মূলত চারতলা, কমপ্লিট হয়েছে দোতলা এবং সবই কমপ্লিট করছে আর কি, প্রত্যেক দিনই কাজ করছে। মেডিসিন রুম, তারপরে একটা ওয়াশরুম আছে।
ভিডিও হচ্ছে।
আমরা আবার সেই ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা আমার কাছে অনেক সুন্দর। আমি আবার নিচে নামছি। বাইরের দৃশ্যটা দেখে খুব সুন্দর। ডাক্তারের নামটা আসলে বলা হয় না। প্রতিবন্ধী পেশেন্ট বেশি দেখতে পারি। তার রোগী দেখা।